প্রধান উপদেষ্টার সঙ্গে চোদ্দটি রাজনৈতিক দলের বৈঠক, চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। জুলাই শহীদদের সম্মান দেওয়া হয়নি, রাষ্ট্র ও রাজনীতির ব্যর্থতা, বললেন জামায়াত আমির। জোয়ারের পানিতে প্লাবিত সুন্দরবনের বনাঞ্চল। ছয়শো মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্পের ঘোষণা। বাগেরহাটে দলিত জনগোষ্ঠী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। এক বিয়ের বরযাত্রী খেয়ে ফেলল আরেক বিয়ের খাবার। আট সেপ্টেম্বর মাঠে গড়াবে এশিয়া কাপ ফাইনাল, আঠাশ সেপ্টেম্বর। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে চোদ্দটি রাজনৈতিক দলের বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের একথা বলেন মোস্তফা জামাল হায়দার। তিনি বলেন, প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবে বলেছেন তিনি আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের সময়সীমা অর্থাৎ তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন, এটা সরকার বুঝতে পেরেছে। জাতীয় পার্টির এই নেতা বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা চেয়ে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। নৈরাজ্য সমাধান করবে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে। এর আগে দুই দফা বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এরপর আজ বিকেলে আরও চোদ্দটি দল জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া প্রত্যেক পরিবারের সদস্যদের থেকে উপযুক্ত বিবেচনা করে চাকরি দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, এটা অনুকম্পা নয়, বরং তাদের প্রাপ্য অধিকার। পুনর্বাসন প্রক্রিয়ায় চাকরির মাধ্যমে তাদের জীবনমান নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। আজ বিকেলে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই বিপ্লবের শহীদদের সম্মানের স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। জুলাই শহীদ পরিবারের সদস্যদের চাকরি দেওয়াকে কোঠা বলতে নারাজ শফিকুর রহমান। তিনি বলেন, এটার নাম কোঠা নয়, কোঠা হচ্ছে যুগ যুগ ধরে চোদ্দ গোষ্ঠীর কপালে যেটা ঝুলিয়ে দেওয়া হয়, ওইটার নাম কোঠা। এটি তারা আমাদের কাছে চাননি, এটা আমাদের কর্তব্য, তাদের হাতে এটি তুলে দিতে হবে। তিনি বলেন, জুলাই যোদ্ধারা না থাকলে আজ আমরা হয়তো কেরানীগঞ্জ কিংবা কাশেমপুরে বন্দী থাকতাম। তাদের অবদান কখনো ভুলে যাওয়া উচিত নয়। এ সময় জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আক্ষেপ প্রকাশ করেন জামায়াত আমির। তিনি বলেন, আজও জুলাই সনদ বাস্তবায়িত হয়নি, এটি দুঃখজনক। শহীদদের যথাযথ মর্যাদা দেওয়া হয়নি, এ নিয়ে আমরা অনুতপ্ত।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাংলাদেশ মালিক শ্রমিক ঐক্য পরিষদের খুলনা বিভাগীয় কমিটি গঠন উপলক্ষে বিশেষ অনুষ্ঠান হয়েছে। আজ jessore মনিহার কমিউনিটি সেন্টারে আলোচনা সভা ও কমিটি গঠন অনুষ্ঠান হয়। পবিত্র কাপুরিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ কাভার্ড ভ্যান ট্রাক পণ্য পরিবহন মালিক অ্যাসোসিয়েশনের খুলনা বিভাগীয় সভাপতি কাজী সরোয়ার হোসেন, সড়ক ফেডারেশনের খুলনা অঞ্চলের সভাপতি রবিউল ইসলাম রবি, জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের সভাপতি মামুনুর রশিদ বাচ্চু সহ অন্যরা।
রবিবার প্রেস কনফারেন্স ডেকেছে। এর আগে বিশ তারিখের মিটিংয়ে jessore জেলার পক্ষ থেকে আমি প্রতিনিধিত্ব করতে গিয়েছিলাম বিভিন্ন বিষয়। আজকে আপনারা যেসব দাবি দাবা উত্থাপন করলেন বা যে সমস্যাগুলো বলছেন, ঠিক এরকমই সমস্ত বাংলাদেশের প্রতিনিধিরা আপনাদের যেগুলো বলেছে, একই ধরনের কথা।
আলোচনা সভা শেষে সবার সম্মতিক্রমে আনিসুর রহমান লিটনকে সভাপতি ও রোকনুজ্জামান বিশ্বাস রানুকে সাধারণ সম্পাদক মনোনীত করে বাংলাদেশ মালিক শ্রমিক ঐক্য পরিষদের খুলনা বিভাগীয় কমিটি গঠন করা হয়।
আজকে
নিম্নচাপ ও অমাবস্যার প্রভাবে অস্বাভাবিক জোয়ারে তলিয়ে গেছে সুন্দরবনের বিশাল বনাঞ্চল। কোথাও পানি বেড়েছে আড়াই ফুট, আবার কোথাও সাড়ে তিন ফুট পর্যন্ত। আমাদের মংলা প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, পূর্ব সুন্দরবনের করমজল, জোংড়া, মুড়াপশুর, হাড়িয়াবাড়িয়া, ঘাগরামারি, লাউডোর, কটকা, হিরন পয়েন্ট ও কচিখালি সহ অধিকাংশ এলাকা জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। বন বিভাগ বলছে, এতে বনের বা বন্যপ্রাণীর বড় ধরনের ক্ষতির আশঙ্কা নেই, কারণ সুন্দরবনের ভেতরে রয়েছে অন্তত চল্লিশটি উঁচু টাইগার টিলা, যেখানে আশ্রয় নেয় বাঘ, হরিণ ও অন্যান্য প্রাণী। এছাড়া বনের অষ্টআশিটি মিষ্টি পানির পুকুরও রক্ষা পেয়েছে লবণ পানির আগ্রাসন থেকে। স্থানীয়ভাবে বন্যার কিছু প্রভাব পড়লেও ভাটায় পানি নেমে যাওয়ায় ক্ষতির আশঙ্কা তুলনামূলকভাবে কম। যশোরে চলমান সপ্তাহব্যাপী বৃক্ষ মেলা শেষ হয়েছে। ঈদগাহ মাঠে আয়োজিত মেলার সমাপনী দিন ছিল আজ। বিকেলে মেলায় স্টল প্রদানকারীদের সম্মাননা ক্রেস্ট প্রদানের মাধ্যমে শেষ হয় আনুষ্ঠানিকতা। সামাজিক বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা অমিতা মণ্ডলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন পৌর প্রশাসক মোহাম্মদ রফিকুল হাসান। সারা দেশে আজ জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ গ্রহণ হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা প্রশাসন, সমাজসেবা অফিস এবং মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের যৌথ আয়োজনে যশোরে এই কর্মসূচি পালিত হয়েছে। শিল্পকলা একাডেমিতে দুটি পর্বে এই অনুষ্ঠান হয়। এর মধ্যে প্রথম পর্বে ভিডিও কনফারেন্সে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের লাখো কণ্ঠের শপথ পাঠের কেন্দ্রীয় অনুষ্ঠানে সংযুক্ত করা হয় এবং দ্বিতীয় পর্বে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আয়োজনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আমাদের প্রতিনিধি জসিম উদ্দিন জানিয়েছেন, মাগুরা শালিখায়ও এ কর্মসূচি পালন হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে এ অনুষ্ঠান হয়। সভার প্রথমে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে কোরআন তেলাওয়াত করা হয়। এরপর আলোচনা ও শপথ বাক্য পাঠ করান শালিখা উপজেলা নির্বাহী কর্মকর্তা বনিয়ামিন। খুলনায় ছয়শো মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দিয়েছে সুন্দরবন ডেল্টা ঘিরে গঠিত সুন্দরবন ডেল্টা গ্রোথ ইনিশিয়েটিভ। আন্তর্জাতিক সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়ন করছে আরব কন্ট্রাক্টর ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়াম। আজ সংবাদ সম্মেলনে প্রকল্পটি ঘোষণা করেন এসডিজিআই এর চেয়ারম্যান আলী আসগর লবি। খুলনা, বাগেরহাট ও গোপালগঞ্জ নিয়ে গঠিত এই অঞ্চল হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম গ্রিন ইন্ডাস্ট্রিয়াল করিডোর। এই প্রকল্পের প্রথম ধাপে বাস্তবায়ন করা হচ্ছে ছয়শো মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। জাতপাত পেশাভিত্তিক বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি, এই স্লোগান সামনে রেখে বাগেরহাটে দলিত জনগোষ্ঠীর শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ ও উদ্বুদ্ধকরণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি অরিন্দম দেবনাথ জানিয়েছেন, বাংলাদেশ দলিত পরিষদের আয়োজনে ও ইসলামিক রিলিফ সুইডেনের সহযোগিতায় আজ দলিত জনগোষ্ঠী উদ্বুদ্ধকরণ সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন দলিত পরিষদের হেড অব ফাইন্যান্স কর্মকর্তা শিবপ্রসাদ দাস। সভাপতিত্ব করেন দলিত ফোরামের বাগেরহাট জেলা শাখার সভাপতি আশিস কুমার বিশ্বাস। অনুষ্ঠানে জেলার নয়টি উপজেলার মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের একশো দলিত শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। খেলার সংবাদ। অবশেষে এশিয়া কাপ শুরুর দিনক্ষণ জানা গেল। ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সফল বৈঠকের পর কেটে গিয়েছে অনিশ্চয়তা। এরপর ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছিল, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রকাশ হতে পারে আসন্ন এশিয়া কাপের সূচি। এবার এসিসির চেয়ারম্যান মহসিন নাকভি নিজেই জানালেন এশিয়ার ক্রিকেটের সবচেয়ে বড় আসরের সূচি। আগামী আট সেপ্টেম্বর মাঠে গড়াবে এশিয়া কাপের এবারের আসর, আর টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে আঠাশ সেপ্টেম্বর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই খবর নিজেই দিয়েছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভি। গুঞ্জন ছিল এবারের আসরের ভেন্যু হতে পারে সংযুক্ত আরব আমিরাত। শেষ পর্যন্ত গুঞ্জনই সত্যি হয়েছে। মরুর দেশটিতেই অনুষ্ঠিত হবে এশিয়া কাপের এবারের আসর।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। চট্টগ্রামের মীরসরাইয়ে বিয়েতে অংশ নেওয়া বরযাত্রীরা এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হয়েছেন। শুক্রবার উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে ভুলবশত সত্তর জন বরযাত্রী অন্য একটি বিয়ের মধ্যাহ্নের ভোজ খেয়ে ফেলেন। জোরারগঞ্জ ইউনিয়নে পাঁচশো মিটারের ব্যবধানে অবস্থিত ফাইভ স্টার কমিউনিটি সেন্টার এবং সোনালী কমিউনিটি সেন্টারে চলছিল দুইটি ভিন্ন বিয়ের আনুষ্ঠানিকতা, কিন্তু ভুলবশত সোনালী কমিউনিটি সেন্টারে আমন্ত্রিত সত্তর জন বরযাত্রী ঢুকে পড়েন ফাইভ স্টার কমিউনিটি সেন্টারে এবং সেখানকার ভোজে অংশ নেন। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক হাস্যরস। কেউ কেউ বলছেন বরযাত্রীদের খাবারের দাম দিয়ে দিতে হবে, আবার অনেকে বলেছেন অন্তত বউ বদল হয়নি, এ নিয়েই সন্তুষ্ট। এ বিষয়ে বিয়ের পক্ষের আয়োজক জানিয়েছেন একশো জন খাওয়ার পরও তাদের খাবার বেঁচে গেছে। মোট কথা, এটা নিয়ে তারা নিরাশ নন। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধের স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।